আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যেটা এসএসসি বিএমটি দাদর সিন্ধু রয়েছ আজকের ভিডিওটি তোমাদের জন্য আমাদের আজকের টপিক ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দুই তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটাও খুব দ্রুত এগিয়ে আসছে এবং যদি তুমি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে কিন্তু তোমাকে এখন থেকে একটি প্রস্তুতি নিতে হবে আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস এখানে আপনার আটচল্লিশ মেম্বার রয়েছে আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে তা না হলে কিন্তু তুমি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে পারবে না তো তোমাদের জন্য আমরা প্রতি বছরই আয়োজন করে থাকি আমাদের স্পেশাল সাজেশনের এবং যারা আমাদের সাজেশন নিয়ে থাকে তারা আমরা হচ্ছে তাদেরকে আমাদের অনলাইন সাপোর্টে অ্যাড করে দিই এর ফলে কিন্তু তুমি একদিক দিয়ে সাজেশন পাচ্ছ অন্যদিক দিয়ে কিন্তু আমাদের ক্লাসগুলো পাচ্ছ এর ফলে কিন্তু তোমার প্রস্তুতি হবে অসাধারণ তো তোমাদের এই সাজেশনটা হচ্ছে দুই মানে এইখানে প্রশ্নটা হবে তোমার হচ্ছে দুই বিভাগ বিভক্ত একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে তো আমরা খুব সুন্দরভাবে তোমাদেরকে এগুলো সাজিয়ে গুছিয়ে দিয়েছি ঠিক আছে এ আমরা তোমাদেরকে দেখাতে চাই দু হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিলো এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পর কথা বলতেছি আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিলো সেটা একটু দেখিয়ে দিতে চাই তখন একটু হিউম্যান ডিজিজ টু পরীক্ষা কেমন হলো সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম একটান থেকে ইট দেখিয়ে দিই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে অফিস মেন্দ্র পরীক্ষা কবে হবে স্যার বেশ ভালো হয়েছে স্যার পরে দেখো অনেক ভালো হয়েছে সব কেমন পড়ছে ভাইয়া তো আরও দেখাই এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল এরপর আমাদের আরও অনেক আছে আরও দেখাই আমরা ব্যবসায়ী সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার এখান থেকে একটু দেখাই এ দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে শতবার কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে তো এরকম দেখো শত শত কমেন্ট আছে ঠিক আছে শত শত কমেন্ট আছে তাহলে তোমাদেরকে আরও দেখাই আর মজা পাই ভাই দেখো মার্কেটিং নিয়ে ও প্রয়োগ দিয়ে এই পরীক্ষা কেমন হয়েছে আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখে দেখো ইনশাল্লাহ প্লাস পাবো স্যার এ তো হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ দেখে এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায় ঠিক আছে দেখো দেখছো

ভালো স্যার অনেক কিছু হুবহু কমন পেয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছে হুবহু কমন পেয়েছে অ্যা প্লাস থাকবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া তো দেখো এইগুলো এই দেখো অ্যা প্লাস তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে থ্যাংক ইউ অনেক কমন পড়ছিল আর কি হ্যাঁ স্যার আপনার স্যার দারুন তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই বেচে ছিল ঠিক আছে তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে অ্যাডমিশন নিতে পারবা এখন দেখা একটু রেজাল্টটা মাত্র দশজন কমন করছে সবাই তো কমেন্ট করে নাই একটু দেখায় দেই ফোর পয়েন্ট সেভেন নাইন তোমরা যে একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে ফোর পয়েন্টের এর নিচে রেজাল্ট নাই ঠিক আছে আর সকলে তো এখানে কোথাও হচ্ছে কমেন্ট করেও নাই তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দু হাজার ছাব্বিশ সালে এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্টা করতে পারো আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে কোনো প্রশ্ন লেগেছে এই যে উত্তরগুলো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি এই প্রশ্ন লেগেছে উত্তরগুলো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি ঠিক আছে তো যাদের বই নেই তাদের কোনো চিন্তা করার দরকার নেই আমরা সেশন যা দেবো এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে প্রতি বছরই পরে তো যারা হচ্ছে ভালো একটি ফলাফল করতে চাও এবং আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সেশনটি নিলেই তোমাদেরকে আমরা অ্যাড করে দেবো অনলাইন ক্লাসে ঠিক আছে তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো